আসসালামু আলাইকুম। প্রিয় গাড়ি চালক ভাই বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে বর্তমান ট্রাফিক কন্ট্রোলে রয়েছে ছাত্ররা। অতএব সকলেই এদের সহযোগিতা করা জরুরি। যেখানে সেখানে গাড়ি দাঁড় করবেন না, যেখানে সেখানে গাড়ি দাঁড় করিয়ে যাত্রী উঠানামা করবেন না, রং পার্কিং করবেন না, এলোমেলো অবস্থায় গাড়ি চালাবেন না, অহেতু হরেন দিবেন না, সঠিক সিগন্যাল মেনে গাড়ি চালাবেন। যেখানে ইউটার্ন রয়েছে, ঠিক নির্দিষ্ট ইউটার্নের ভিতরে গাড়ি ইউটার্ন করবেন। কোনো রকম বিশৃঙ্খলা করবেন না। দয়া করে, মায়া করে ড্রাইভার, চালক ভাই যারা আছেন, একটু দায়িত্ব নিয়ে কাজ করেন। আপনারাও বুঝিয়ে দেন, দেখিয়ে দেন যে আপনারাও সুন্দরভাবে, শান্তভাবে গাড়ি চালাতে পারেন। সারাটি জীবন তো হাইড্রোলিক হরেন আর পে পে করে গাড়ি চালিয়েছেন। একটু ধৈর্য ধারণ করেন, একটু ধৈর্য ধরে সুন্দর করে গাড়ি চালান। আজকের এই সময়ে যদি ট্রাফিক কন্ট্রোলে ছাত্ররা নেমে না আসতো, তাহলে বুঝতেন শহরের, বন্দরের, নগরের রাস্তাঘাটের, গ্রামগঞ্জের কি অবস্থা হতো। অতএব দয়া করে, মায়া করে সকলেই আন্তরিকতার সহিত গাড়ি চালান, আন্তরিকভাবে রাস্তায় গাড়ি চালান।
মনে রাখবেন, আন্তরিকতার সহিত যে কাজ করা হয় সেই কাজ হয় সুন্দর। সুন্দর করে গাড়ি চালানোর চেষ্টা করেন। যেহেতু বর্তমান ট্রাফিক কন্ট্রোল নাই, ট্রাফিক কন্ট্রোলে রয়েছে ছাত্র ছাত্রীরা। নিজের খেয়ে নিজের পরে আপনার সুবিধার জন্য, আপনার পথ চলার জন্য কাজ করতেছে। কোনো জ্ঞানবান ব্যক্তি, যার একটু জ্ঞান রয়েছে, সেও রাস্তায় বর্তমানে বিশৃঙ্খলা করবেন না। বিশেষ করে মোটরসাইকেল ভাইয়েরা যারা আছেন, পুরুত পারুত করে এদিক সেদিক দিয়ে দৌড় দিবেন না। হেলমেট ছাড়া মোটরসাইকেলে চড়বেন না। নির্দিষ্ট নিয়ম অনুযায়ী ধৈর্য সহকারে সকলেই গাড়ি চালাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।